বলো সবাইকে শুভ অষ্টমী, বলো শুভ অষ্টমী। এখন অনেক বেলা হয়ে গেছে, এখন আমাদের অঞ্জলি দেওয়াই হয়নি, এর পিছনেই লেগে আছে সকাল থেকে। মা মা এই যে রুবেল দাদা বেঁধেছে, বাঁধো, খুলে যাচ্ছে, খুলে যাচ্ছে ওর মাথা থেকে। পাপা আমরা ভোগ আনতে যাচ্ছি রাত্রিয়াদের ঘরে। আর সেখানে কুলারের হাওয়া খাচ্ছে ঠান্ডা ঠান্ডা। ধর তো, ধর তো একে, ধর তো। এই দেখ আমার মুখ পুরো সিঁদুর। আমার পাপা।
তো অষ্টমীর সকালটা তো দেখলেই আসলাম, একটু দেরি করে ফেলেছিলাম, তাই এসে নিয়ে সবার সাথে তো হলো না, বাট বরের সাথে হলো। অঞ্জলিটা দিয়ে নিলাম, দিয়ে রাধিয়ার আজকের ভোগটা ঠাকুরকে দিচ্ছিল। মাকে তো প্রত্যেক দিনই ভোগ দিতে হয়, আজকের ভোগটা হচ্ছে রাধিয়ার মা বাবা দিল। তো আনতে গেছিলাম দিদিদের ঘরে, সবাই মিলে ভোগ নিয়ে আসলাম। এসে নিয়ে মায়ের পায়ে ভোগটা অর্পণ করে দিয়ে কিছুক্ষণ বসে তারপর গেছিলাম আবার ঘরে। আরুষের অ্যান্টিবায়োটিক চলছে না, তোকে ওষুধটা খাওয়াতে গেছিলাম। দেন গেছিলাম ফলগুলো নিয়ে, ওর বাবা সন্ধি পুজোতে ডালা দেবো, আরুষের নামে মানত ছিল, তাই সন্ধি পুজোর ডালাটা আবার ঘর থেকে গুছিয়ে আনলাম। এনে নিয়ে এখন দেখছি সন্ধি পুজো শুরু হয়ে গেছে। আর সন্ধি পুজো তো আধ ঘন্টা মাত্র হয়, তাই একদম মণ্ডপের মধ্যেই বসেছি যাতে পুরো পুজোটা দেখতে পাই। আর আরুষকে চটকে চটকে নিয়েই বসেছি আজকে, কারণ ও যতই বিরক্ত করুক ওকে আমি আজকে ধরেই রাখবো, এখানে পুজোটা দেখাবোই। তারপরে পুজোটা হয়ে গেছে, তারপরে আমি এক দৌড়ে ঘরে এসেছি, কেননা আজকে আরুষের জন্য সকাল থেকে আমি খাবারই করিনি। ও অবশ্য চিড়ে খেয়েছিল, পেট ভরা ছিল, তাই না ও ঘুমিয়ে পড়েছে। তাই ওর খিচুড়িটা বসিয়ে দিয়ে আমি আবার চলে গেছিলাম নিচে যাচ্ছি খেতে। আর আজকের ওয়েদারটা দেখো কত সুন্দর, সন্ধি পুজোর হওয়ার আগে অবধি এত গরম ছিল না, অসহ্য। আর যেই পুজোটা হয়েছে মা ঠান্ডা করে দিয়েছে চারিদিক। নিচে যাচ্ছি, আর আজকের দিনে আমাদের লিফটটাও খারাপ হয়ে গেছে, কী যে সমস্যায় পড়েছি। আর আজকেই বারবার ওঠা নামা। আজকে আমাদের নিচেই ছিল লাঞ্চ, লাঞ্চে কী ছিল দেখতেই পাচ্ছ, লুচি ছোলার ডাল আলুরদম। বাড়ি এসে রেস্ট করে নিয়ে এখন হচ্ছে সন্ধেবেলা।
এখন সন্ধ্যেবেলা সবার কথা মতো আজকে সবাই লাল সাদা শাড়ি পরবে আর নথ পরবে। আর সবাইকে দেখো না, সবার মতো করে সুন্দর লাগছে আজকে, সবাইকে ভালো লাগছিল দেখতে। এটা আমাদের বহুদিন ধরে প্ল্যানটা হচ্ছে, প্ল্যানটা যে সাকসেসফুলি হয়েছে না, তো আমাদের সবার একটা আলাদাই তৃপ্তি লাগছে যে হ্যাঁ ফাইনালি আমরা প্ল্যানটা সাকসেসফুলি করতে পেরেছি। আর দেখো কত ভালো লাগছে। আর ওখানে বললো তোমরা এক শাড়িতে আছো সবাই, চলো এখন সামনে যাও আর ডান্স করো। দেখো সবাই ডান্স করছে।
এরপরে আমাদের
ভালো লাগছে, ভালো লাগছে মামাকে দেখতে।
তারপর আজকের প্রোগ্রাম শুরু হলো। আজকে ছিল আমাদের মেগা ধুনুচি নাচ, কে কীরকম নাচ নাচতে পারে। তো এখানে কাপল ডান্স দিয়ে শুরু হয়েছিল, আর আমিও না নেচেছি, তোমরা আমার শর্টস ভিডিওতে চেক করতে পারো। আমার প্রথম ধুনুচি নাচ ছিল, তাই একটু মিস্টেক এদিক ওদিক হয়েছে, বাট স্যাটিসফাই আমি এবারের জন্য, প্রথম ছিল। তারপর একটু ঘুরে টুরে আরুষের ঘুম পেয়ে গেছিলো, তাই আরুষকে ওর পাপা নিয়ে চলে গেছিলো ঘরে, আর ও ঘুমিয়েই পড়েছিল এখানে। আমি বললাম তুমি শো, যদি কোনো অসুবিধা হয় আমাকে ডেকো, আমি এক দৌড়ে যাবো, এই তো নিচেই আছি। তাই ঘরে নিয়ে গেছিলো। আর এখানে আজকে ছিল আমাদের স্ন্যাক্সে ফুচকা আনলিমিটেড, আর তার সাথে ছিল চাউমিন। তো সবাই ফুচকা চাউমিন এনজয় করছিলাম, আর ছবি প্রচুর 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 ছবি তুলছিলাম সবার সাথে।
আমরা চাইব প্রতি রাতেই যেন এর চেহারাটা।
তো ছবি তুলে নিয়ে তারপরে সবাই যাচ্ছিল সেই আমাদের গেটের একদম মাথায়, এটা পুজোটা আমাদের হচ্ছে একদম পিছন দিকে, আর কমপ্লেক্সের সেই মাথায় যাচ্ছিল। যেতে যেতে রাস্তায় দুটো ঠাকুর পড়বে, আর একটু ঘুরেও আসবে। তারপরে আমি যেতে লাগলাম, তো দেখলাম যে ওর বাবা ফোন করছে, আরুষ উঠে গেছে। তো আমি ঘরে চলে গেলাম, আর তারপরে ঘর থেকে আরু উঠেই নিচে আসবে বায়না শুরু করেছে। দেন ওকে নিচে নিয়ে আসলাম, আর এসে দেখছি এখানে দিদিরা নাই বলে দাদারা একদম ফাটিয়ে নাচছে। এর মধ্যেই দিদিরা সবাই চলে এসছে, আর এসে নিয়ে এবার দাদা দিদি আমি বর বাচ্চা সবাই মিলে নাচবো চলো, কারণ আজকে অষ্টমী, কাল নবমী দশমী, আর দুটো দিন আছে এনজয় করার। মা আসলো আসলো আসলো, মা এবার কাল নবমী তারপর দশমী হয়ে যাবে ব্যাস। আর বাজি, আমাদের এখানে বাজি পটকা প্রত্যেক দিন ফাটানো হয়েছে, আর আরও খুব এনজয় করে জিনিসটা, ওর কাছে একটা নতুন জিনিস তো, তাই ওর বেশ ভালো লাগছিলো। তাই ওকে নিয়ে কিছুক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম। আর আমাদের গ্রুপে না কিছু কিছু আঙ্কেল আছে যারা এত দুর্ধর্ষ নাচে না, মানে না দেখলে বিশ্বাস হবে না, দেখতেই পাচ্ছ অমায়িক, খুবই সুন্দর, খুব ভালো নাচে, খুব ভালো। আর এখানে সবাই যে যার মতো ঠুমকা লাগাচ্ছে একদম। আর নাচতে হবে, এনজয় করতে হবে। এখন ঘড়িতে প্রায় ওই বারোটা তো বাজেই ধরে রাখো, আর আমাদের ডেলি বারোটা একটা তো বাজছেই নিচে। আর আজকে সবাই একটু টায়ার্ড, কারণ আজকে অষ্টমী, সকাল থেকে উপোস করে নিয়ে সবাই অঞ্জলি দিয়েছে, সন্ধি পুজোতে অ্যাটেন্ড করেছে সবাই, তো সবাই টায়ার্ড। তাই আজকের জন্য এই গানটাই শেষ ছিল। তো চলো আজকের মতন tata, bye bye. I hope তোমাদের অষ্টমীটা ভীষণ ভালো কেটেছে আমাদের মতোই। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নবমী ব্লগের সাথে দেখা।